হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো, সুস্থ আছো। তো রিয়ার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome. তো ব্লগটি সকাল থেকেই শুরু করছি, সাথে থেকো, পাশে থেকো। আশা করছি তোমাদের ব্লগটি ভালো লাগবে। তো সকাল সকালই উঠে পড়েছি। আজকে হলো বৃহস্পতিবার, তো এখন বাজবে সকাল সাড়ে সাতটার মতো। তো ঘুম থেকে অনেকক্ষণই উঠে পড়েছি। তো আরাধ্যা আরাধ্যা একটু দেরি করে উঠেছে, তো ওকে কমপ্লান করে দিয়েছি। আরাধ্যা এখন খেয়ে নেবে। আর আরাধ্যাকে বললাম, অন্য গ্লাসে গুলে দিয়েছিলাম, কিন্তু ও খাবে না, এই গ্লাসটাই খাবে। তো এটাতেই দিলাম, ও যেটাই সন্তুষ্ট বা খুশি থাকবে সেটাই করা উচিত। আর এদিকে বিছানাপত্র তোলা হয়নি, আরাধ্যা ঘুমিয়েছিল। তো আরাধ্যা উঠে পড়েছে, এবার বিছানাপত্রগুলো গুছিয়ে ভালো করে আমি রেখে দেব। আর বেডটাকেও একটু পরিষ্কার করে নেব, বিছানার চাদরটাকেও ভালো করে আমি পরিষ্কার করে নেব। তো সাথে থাকো, ব্লগটি ভালো লাগবে। আরাধ্যাকে এই কাঁথাটা আমরা ঘুমানোর সময় রাতে পেতে দিই, কেননা ও যদি টয়লেট করে দেয় ওই জন্য কাঁথাটা, আর নিচে একটা পলিথিন পেতে দিই। আর ও তাও ও টয়লেট পেলে বলে যে হ্যাঁ টয়লেট পেয়েছি মা, টয়লেট করব। তো বলে, তাও বাই চান্স যদি করে দেয় ওই জন্যই আমরা পেতে দিই। ও নিশ্চিন্তে ঘুমাবে। আর যদিও টয়লেট করে দেয়, ও বলে দেয় মা টয়লেট করেছি, তখন আমরা কাঁথাটা চেঞ্জ করে দিই। ওই জন্যই দিচ্ছি। এইখানেই আমি বিছানাপত্রগুলো গুছিয়ে রেখে দিই, কেননা অনেকগুলোই বিছানা বা বালিশ আছে, আরাধ্যার দুটো কোল বালিশ আছে, আমাদের আছে। তো এতগুলো বিছানার উপর বেডের উপর রাখলে তো ভালো লাগে না, ওই জন্য আমি এখানে ভরে রেখে দিই। তো বিছানাটাকে এবার ভালো করে পরিষ্কার করে নেবো, ঝেঁটিয়ে প্লেন করে চাদরটাকে পেতে দিয়েছি দেখো। তো বেডটাকে ভালো করে আমি ঝেড়ে নেবো এবার।
এবার আমি দেখো খাটের নিচটা একটু ক্লিন করে বা ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা খাটের নিচে প্রত্যেক দিনই ধুলো কোথা থেকে আসে কি জানি, জানলা অতটা খোলা থাকে না, দরজা খোলা থাকে না, তাও সেই খাটের নিচে ধুলো পড়বেই। তো একটু ভালো করে একটু করে ভালো করে ঝাড় দিয়ে নিলে তো নোংরাগুলো বা ধুলোগুলো একটু বেরিয়ে যায়, তো ক্লিন হয়ে যায় অনেকটাই। তাও আমরা মাসে দুবার, মাসে একবার দুবার করে ভালো করে সব সরিয়ে ক্লিন করে নিই, ঝাড় দিয়ে পুছে সব পরিষ্কার করে নিই, তাহলে অনেকটাই বেডরুমটা ভালো লাগে, ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। না হলে মনে হয় যে অনেকটাই নোংরা হয়েছে বা কেমন একটা লাগে, ওই জন্য আমরা ভালো করে ক্লিন করে নিই। তো আমি আজকে একাই করছিলাম, আর যেদিন বেশি একটু ডিপ ক্লিন করি তখন ওই হাজব্যান্ড থাকে, অনেকটাই হেল্প করে, ওই বেশিরভাগটা করে দেয়। তো সাথে থাকো, দেখতে থাকো। আর সকালে আমি তেমন কিছু খাইনি, ঘুম থেকে উঠে ব্রাশ করেছি, তো কাজ বাজ প্রায় হয়ে গেছে। তো এবার আমি একটু জল বিস্কুট খেয়ে নেব। আর এদিকে মা ঘর পোছা হয়ে গেছে, এবার মা পুজোটা করে নিয়েছে। আমি আজকে পুজো করিনি, তো মাই করেছে। আর এদিকে দেখো নটামণি গাছে প্রত্যেক দিনই খুব সুন্দর সুন্দর কিউট কিউট ফুল ফোটে, তো আরাধ্যা সব তুলে নেয়। আর এতটাই রোদ দিচ্ছে তো গোলাপ ফুলের পাপড়িগুলো অনেকটাই পুড়ে গেছে বা শুকিয়ে গেছে। খুব রোদ দেখো, বেরোনোই যাচ্ছে না ঘর থেকে, প্রচুর রোদের তাপ। আর মাঠ ঘাটগুলো এতটা সুন্দর লাগছে, সবুজ, তো এতটা কিউট লাগছে, গাছপালাগুলো খুব সুন্দর লাগছে দেখতে, সবুজ সবুজ টাইপের। আর এদিকে দেখো শালিক পাখি বসে আছে গাছের নিচে। আর এদিকে মাঠে আমাদের ছাগলগুলো বাঁধা আছে, তো ওরাও প্রচুর ঘাস হয়েছে খুব, ওরা খাচ্ছে। তো এখানে আমাদের তিল হয়েছিল, তিলগুলো মিলে দিয়েছে, বেশি মেলেনি। তো এখানে ঘরটা আমি ভালো করে মুছে নেব। আর মা ওদিকে ঘর পোছার পরেই পুজোটা করে নিয়েছিল, তো ক্লিপটা আগে দেওয়া হয়ে গেছে। এদিকে ঘরটা ভালো করে আমি পরিষ্কার করে নিয়ে এদিকে আদার্স কী কাজ আছে দেখি।
তো কিছু জামা কাপড় ছিল বা একটা ঢাকা বিছানার চাদরের মতো ছিল, ওটাই এবার কেচে দেবো। কেচে দেবো না, এখন ভিজিয়ে রেখে দেবো, পরে কেচে দেবো। আর আরাধ্যার দুটো অ্যাকোয়াগার্ডের জল আনি পাশের বাড়ি থেকে ওআরএস গোলার জন্য। ওই বোতল দুটোকে ভালো করে আমি একটু পরিষ্কার করে জল আনতে যেতে হবে। তো আরাধ্যাকে এই ঘরের জল খাওয়াই, কিন্তু ওআরএস গোলার জন্য ডাক্তার বলেছে অ্যাকোয়াগার্ডের জল আনতে। তো আরাধ্যার জন্য জল নিয়ে চলে এসেছি। আর এদিকে বর বলল যে বেগনি খাবে, ওর বেগনি খুবই ফেভারিট, তো মাঝে মাঝেই বেগনি খেতে খুবই পছন্দ করে, তো ওর জন্য হবে তো সবাই ভালোবাসে, তো সবার জন্যই করলাম বেগনি। আর খুব সুন্দর হয়েছিল খেতে, মচমচে করা, আর খুব টেস্টিও লাগে। দেখো দেখতেও খুবই সুন্দর হয়েছে বেগনিগুলো। দোকানের খাবার খেতে খুবই ভালোবাসে, তো আমরা এতটা খেতে দিই না, কেননা দোকানের তেলটা অনেকটাই খারাপ, ওই জন্য ওকে দিই না। আর এদিকে আমি ঘরেই করে দিই, ঘরের খেলে অতটাও ক্ষতি হয় না, ওই জন্য। আর আমি এবার মুড়ি খেয়ে নেবো। আর আরাধ্যা এদিকে দেখো বাসন রাখার ঝাঁপিটা অনেকটাই ময়লা হয়েছে বা খুবই ময়লা হয়েছে, ওই জন্য আমি ধুতে নিয়ে এসেছি। তো ওই পরিষ্কার করতে লেগে গেছে, তো ওকে সরিয়ে আমি একবার পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিলাম। এবার এটাই বাসন রাখবো, কেননা এটাই বেশি ঘরের মধ্যেই বাসন ধুই আর রাখা হয়, খুব ইউজ হয়, ওই জন্য একটু ময়লা হয়েছে, তো ওটাকে পরিষ্কার করে আমি এখানে রেখে দেবো। আর কিছু বাসন আছে দেখো, এগুলোকে আমি ভালো করে মেজে নেব, আর এই ঝাঁপিটায় জল ঝরানোর জন্য রেখে দেব। দেখো এদিকে বাসনগুলো আমার মেজে ধোয়া হয়ে গেছে, এবার জল ঝরানোর জন্য ঝাঁপিটায় রেখে দেবো। এটা আমি এটা আমি মিশো থেকে কিনেছিলাম, আর খুব সুন্দর, এটা খুবই ভালো হয়েছে। জলগুলো আমার গড়িয়ে পুরো বেসিনে চলে যায়, অনেক ভালো হয়েছে এটা রেখে। অনেক ছোট দেখতে মনে হবে ছোট, কিন্তু অনেক বাসন ধরে এটা, আর খুব ভালো হয়েছে। আর এদিকে দেখো জামা জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম, একটা ব্ল্যাঙ্কেট ছিল আর কিছু জামা প্যান্ট ঘরে মিলেছি। আর এদিকে প্রচুর রোদ, বেরোনো যাচ্ছে না, বাইরে এসে এটা মিলে দিলাম, কেননা এটা অনেকটাই দেরি হবে, লেট হবে শুকোতে, ওই জন্য বাইরেটা বরের দুটো প্যান্ট ছিল তো সেটাও কেচে দিয়েছিলাম, ওগুলো মিলে দিলাম। এতটা রোদ, এতটা তাপ লাগছে, ওই জন্য আমি গামছাটাকে মাথায় নিয়েছি। আর এখন আমি স্নান করে চলে এসেছি।
এবার একটু ক্রিম মেখে নেব। আর এত গরম, একটু সানস্ক্রিন না মাখলে তো হয়ই না, মুখ হাত পা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে একদম। তো ওই জন্য একটু সানস্ক্রিন মেখে নিলাম। আর দেখো সিঁদুরটাও পরে নিলাম। এবার আমি চুলটাও একটু ছাড়িয়ে নেব। আর মা তো পুজো করে দিয়েছে আজকে, আর পুজো করতে হবে না। আর এদিকে এসব কাজ করতে করতে অনেক কাজ ছিল, ওই জন্য আমি মাকে সবজি কেটেও দিতে পারিনি। ওদিকে বেগনি করছিলাম বললে অনেকটাই লেট হলো, ওই জন্য আর আমি পুজোটা করতে পারিনি। আর মাকে সবজি সবজি কেটে দিতে পারিনি, মাই সবজি বুনিয়ে রান্না করছে ওদিকে, আর আমি এদিকে এসব কাজ করছিলাম। আর আরাধ্যাকে আমি স্নান করার আগেই আরাধ্যাকে চান করিয়ে দিয়েছি, ও এখন রেডি করে দিয়েছি, ও এখন ঘুরে বেড়াচ্ছে। আর আমি এদিকে স্নান করে চলে এসেছি। আর চুলটাও একটু ছাড়িয়ে নেবো, কেননা সারাদিন চুল একদমই ছাড়ানো বা আঁচড়ানো হয় না। একবারেই রাতে ঘুমোনো ঘুমোতে যাওয়ার সময় একবারে ছাড়িয়ে বেঁধে শুয়ে পড়ি। তো আজকে ভাবলাম একটু চুলটা ছাড়িয়ে নিই, টাইম আছে যখন, মা ওদিকে রান্নাটা করে নেবে যখন, আমি একটু চুলটা ছাড়িয়ে রেডি হয়ে নিই ভালো করে। তো চুলটা এইভাবেই রেখে দিলাম, কেননা এত গরম চুলটাকে ছাড়া তো যাবেই না একদম।